তো গাইস, আজকের পর থেকে এই টাইপের ফটো এডিট আপনারা কিভাবে করেন এই প্রসেসটাই আপনাদেরকে দেখানো হবে। তোমাদের দেখুন, আমরা যদি একটা ছবি, যে কোনো একটা ছবিতে আমরা এইভাবে ফেসটাকে পরিবর্তন করে নিই তাহলে ছবিটা কিন্তু অনেকটাই ইউনিক লাগে। তোমাদের দেখুন, আমরা যদি ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে যদি একটা ছবি আপলোড করি, আমাদের ছবিতে দশটা থেকে বিশটা থেকে পঞ্চাশটার উপরে লাইক বা কমেন্ট আসে না। তো বন্ধুরা, এই ধরনের ছবিগুলো যদি আপনারা এই ধরনের ছবি যদি আপনারা ফেসবুকে বা ইনস্টাগ্রামে আপলোড করেন তাহলে কিন্তু আপনাকে এডিটের কিং বলতে বাধ্য হবে যে কেউ। তো বন্ধুরা দেখুন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের ফটো এডিটগুলো আপনারা কীভাবে করবেন। তো প্রথমে আমরা সেই অ্যাপটি ওপেন করে নেবো, যে অ্যাপটি আপনার ভিডিও শেষে দেখানো হবে যে এই অ্যাপসটি আপনার কোথা থেকে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, অ্যাপসটিকে ওপেন করে দেওয়ার পর আমরা এখানে আপলোড ইমেজ নামে যে একটি অপশন দেখতে পাচ্ছি, এই অপশনটিতে আমরা ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের গ্যালারিটা শো করছে। তো বন্ধুরা যে দেখুন, যেই ছবিটাকে আপনারা দিয়ে এডিট করতে চাচ্ছেন বা যেই ছবিটার ভিতরে আপনার ফেসটাকে বসাতে চাচ্ছেন সেই সেই ছবিটাকে আপনারা নিয়ে নেবেন। এখানে কিন্তু আপনারা চাইলে পৃথিবীর যে কোনো ছবি আপনারা নিয়ে নিতে পারেন। এখানে যে কোনো ছবি এডিট করাতে কোনো ব্যাপারই না, আপনি যে কোনো ধরনের ছবি এডিট করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমরা এই ভিডিওটি, এই ফটোটা যেহেতু থাম্বনেলে দেখিয়েছি, তাই আমরা এই ফটোটার ফেসটাকে চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই ছবির ফেসটাকে একটু খেয়াল করে রাখেন। এর পরবর্তীতে ফেসটা চেঞ্জ করব, তার জন্য আমরা এখান থেকে এই অপশনটিতে আমরা ক্লিক করব, your upload your face. তো আমরা এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের যেই নর্মাল ছবির ফেসটাকে বসাতে চাচ্ছি সেই ছবিটাকে আমরা সিলেক্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, এই ছবিটা কিন্তু আমি সিলেক্ট করে নেব। এটা হচ্ছে আমার কিন্তু একটা সেলফি ফটো, খেয়াল করলে দেখতে পারবেন এখানে একদম কোনো ধরনের মুড ধরা নেই বা যে কোনো একদম নর্মাল ছবি। তোমাদের নেওয়ার পর আমরা এখান থেকে এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। তোমাদের যেখানে এখানে নিচে যে অপশনটি, এখানে ক্লিক করে দেওয়ার পর একটা লোডিং নেবে, একটা অ্যাড দেখতে হবে। তোমাদের যখন অ্যাডটা দেখা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ছবির কিন্তু বিফোর অ্যান্ড আফটারটা অনেকটাই জোশ এসেছে, মানে অনেকটাই ফেসের পরিবর্তন, এবং কি এটা যে এডিট করা এটা কিন্তু কেউ ধরতে পারবে না। তো বন্ধুরা দেখুন, এখন আমাদের ছবিটাকে সেভ করার পালা। তো বন্ধুরা দেখুন, আমরা এখানে নিচে থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আমরা এই ছবিটাকে ডাউনলোড করা হয়ে গেলে আমরা এখন গ্যালারি থেকে আমরা আমরা যেই ছবিটাকে সেভ করলাম সেই ছবিটাকে দেখব। তোমাদের দেখুন, এই হচ্ছে আমার নর্মাল ফটো, যেই ছবিটা থেকে আমি এডিট করেছি। আমরা এই নর্মাল একটা ছবি থেকে আমাদের যে ছবির ভালো যে রেজাল্টটা, সেই রেজাল্টটা আমরা দেখে নেব। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে আমাদের রেজাল্ট। তো বন্ধুরা দেখুন, ফেসটা যে পরিবর্তন করা হয়েছে এটা কিন্তু একটু বোঝা যাচ্ছে না। আর এই ছবিগুলো এডিট করলে কিন্তু আপনার ছবিতে কোনো ধরনের কোনো ওয়াটারমার্ক থাকবে না। তো বন্ধুরা দেখুন, এখন আমরা অ্যাপসটাকে ডাউনলোড করার জন্য প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করবো রিমেনিকা এআই। তো বন্ধুরা দেখুন, আমরা যদি রিমেনিকা এআই লিখে সার্চ করি তাহলে এই অ্যাপসটি আমাদের সামনে আমাদের সামনে দেখানো হবে। তো বন্ধুরা দেখুন, এই অ্যাপসটা দিয়ে কিন্তু আমরা এই ধরনের ছবিগুলো এডিট করলাম। তো বন্ধুরা দেখুন, আজকের এই ছিল মূলত ভিডিও। সারা ভিডিও জুড়ে ছিলাম আমি পারভেজ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।